নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে সকাল 6টা। আমি বেরিয়ে পড়েছিলাম, আমি আর বাপি বাজারে গিয়েছিলাম। আমি সচরাচর বাজারে যাই না, তো আজকে গিয়েছিলাম এই কারণেই যে আমাদের এখানে একটা মন্দির প্রতিষ্ঠা হবে, সেখানে কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে বাজার করতে। আপনাদের সাথে ভিডিও শেয়ার করব বলেই আমি বাজারে গেছিলাম। যাই হোক, শুক্তো রান্নার যে সমস্ত সবজি লাগবে সেটাই আমি আর বাপি কিনতে গেছিলাম। এটা হলো ডাঁটা, ডাঁটা 10 কেজি, সজনে ডাঁটা, গাজর আর বিনস, যেগুলো লাগবে মোটামুটি শুক্তোর, সেগুলো আমি আর বাপি গেছিলাম, দিয়ে কিনে নিয়ে এসেছিলাম। আর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তো কাজ করতেই হয়, মেয়েদের যা কাজ থাকে সেগুলো করে নিয়েছিলাম, রান্না করে খেয়ে নিয়েছি। এখন বাজে বিকাল 4টা। তো আমি মন্দিরে এসেছিলাম, যেখানে রান্না হবে আর কি, সেখানে উনুন তৈরি করা হয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমি মন্দির থেকে বাড়ি আসবো, ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই মন্দিরটা। এখানে সরস্বতী ঠাকুর পুজো হয়েছিল, প্রত্যেকটা ক্লাবেই হয় বা মন্দিরে হয়, আমাদের এখানে হয়েছিল সরস্বতী পূজা। তো ঠাকুর বের করেছে বরণ করার জন্য, আজকে বিসর্জন দেবে। আর ওখানে সবজি বা মুদিখানার যে দোকান হয় সেগুলো মেলানো হচ্ছিল এই কারণেই যে আগামী দিন তো অনুষ্ঠান, তো সমস্ত কিছুটা ঠিক আছে কি না সেই জন্য একটু ফর্দ ধরে মেলানোর চেষ্টা করছিল যে কোনো কিছু বাদ রয়ে গেল নাকি সেই জন্য। যাই হোক, এখানে বড়রা রয়েছে, কাকু, দাদু সবাই রয়েছে এখানে। তো ওনারা ওদের কাজ ওদেরকে তো করতেই হবে, তো ওনারা ওদের কাজ করছেন, আর আমিও সেই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আমাদের যে ধর্মরাজের ঠাকুর বাঁকুড়া রায়ের প্রসাদ উপলক্ষে ভাত খাওয়ানো হবে, সেদিনে আইটেম মেনু থাকবে শাকের তরকারি, পালং শাক, বাঁধাকপি, শুক্তো, ডাল আর চাটনি, পায়েস।
ওই দিকের।
সবজিগুলো তো দেখালাম, আর এই দিকটায় দেখুন কত পরিমাণ শাক, লাউ শাক, এটা লাউ শাক বা পালং শাক কিনে রাখা আছে প্রচুর পরিমাণ। তো এত জিনিস একসাথে তো কখনো দেখিনি, তো দেখতে বেশ ভালোই লাগছিলো, আর আপনাদের সাথে ওই জন্যে শেয়ার করলাম। আর এদিকে মা সরস্বতীকে বাইরে বের করে আনা হয়েছে বরণ করার জন্য। তো কিছুক্ষণ পরেই বরণ করে ঠাকুর বিসর্জন দিয়ে দেওয়া হবে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।